নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. আজ এক ইতিহাস রচনা করলেন ভারতীয় মহিলা ক্রিকেট দল। পাকিস্তানি সন্ত্রাস প্রশ্রয়দাতা দেশ, তাকে অষ্টআশি রানে হারিয়ে বিশ্বকাপ জয় করলেন ভারতীয় নারী বাহিনী। কিছুদিন আগে পেহেলগাঁওতে সনাতন ধর্মাবলম্বী মানুষদের চিহ্নিত করে নৃশংসভাবে হত্যা করেছিলেন এই সন্ত্রাস প্রশ্রয়দাতা পাকিস্তান দেশ। তার রেশ এখনো কাটেনি। সেই দুঃখের প্রতিশোধ যেন আজ মাঠেই নিলেন ভারতীয় মহিলা ক্রিকেট দল। যেভাবে কিছুদিন আগে যে পেহেলগাঁও দুর্ঘটনার পরে ভারতীয় বায়ুসেনার দুই নারী যেভাবে আকাশপথে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছিলেন, ঠিক তেমনি আজ এই মাঠে ব্যাটে বলেই তার প্রতিশোধ নেওয়া হলো। আজকের এই জয় শুধু খেলাধুলার সাফল্য নয়, এটি ভারতের গর্ব, সাহস এবং নারী শক্তির এক উজ্জ্বল প্রতীক। দেখুন আজকে সেই প্রতিবেদন।
एक और रविवार, एक बार फिर भारत ने दे दिया पाकिस्तान को मात।
How do you counter?
Wow, was that pitching outside leg?
एक और रविवार, एक बार फिर भारत ने दे दिया Pakistan को मात।
That's the first question. <laughs> Second question, potentially.